অনেক রেডি হয়েছে আজকে।
না, এটা পুরোটা হচ্ছে পানির মধ্যে, আর আপনার ওই যে ছিপ ছিপা এটা ছড়ানো আছে, এই জন্য আর কি টাকা।
পানির মধ্যে
আর একটু বড় হলে চলতো, আর একটু বড় হলে চলতো।
সমস্যা না, এনা দুই সেকেন্ড তিন সেকেন্ড এরকম করে নিব।
যাওয়া ভালো।
কলেন মারেন
কি ও
এনে ভালো হইলে।
এটা সরা ছোট থাকতো না, দেখি বিশাল বড় সরা এডিট করে বড় সরা বানাই আলবো।
কলানে মারাটা সুন্দর হইলে, এটা না কলানে মারাটা সুন্দর হইলে কানিটা।
এই ভাই একটু যাইতো একটু যাইতো না না ওই যে দুইটা মারছেন, দুইটা পড়ছি না।
কেমন করতে এনো
মানে এতক্ষণ কয়টা
তোমার বাস লইয়া একটা সিনারি করে লাই।
ধর ধর মার।
মনে তো হ মন।
মার মার ধর মার মার মার।
এমন হয়ে যাবে।
মুখ টাইট করো।
জলদি ফোকাস। দাঁড়ান দাঁড়ান, উপরে তো ফালা খালি ফালান।
তোর কত বড় সাহস, বসের বোনের লাগে তুই প্রেম করস।
পরে হয়ে তোর মারে লাগবে।
এরপরে যদি তোরে দেহি তোর আড্ডি গুডি কাইটটা নদীতে ভাসাই দিমু।
জানিয়ে জানিয়ে জানিয়ে, হ্যাঁ জানিয়ে জানিয়ে।
আমাদের ভাইরাল সাগর।
আয়।
আমার ছেড়ে দেয় না সীতা।
তোরে আমি কতবার কইছি, এই মায়ের লগে তুই মিশবি না। আয়, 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 আয়।
বাবার কথা আমার সীতা,
তোরে আমি কতবার না করছি, ওই মায়ের লগে তুই মিশবি না। তোরে আমি কতদিন না করছি, ওই মায়ের লগে তুই মিশবি না। চল বাড়ি চল, চল।
আমার সীতা, আমার সীতা।